কিছু কবুতর কেনার ক্ষেত্রে দেখবেন কিনছেন সালমান খান, বড় হইছে, বড় হওয়ার পরে দেখবেন জায়েদ খান। তো এরকম কিন্তু হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, অনেকেই কিন্তু আমার কাছ থেকে কবুতর কিনতে চান, অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেন আমি কবুতর বিক্রি করি কিনা। তো আমার যে কবুতরগুলো আপনারা নিয়মিত ভিডিওতে দেখেন, তো আমার কবুতরগুলো কিন্তু ওরকম কোনো রেজাল্ট নাই, আমি ওরকম কোনো রেজাল্ট নিয়ে আসতে পারি নাই, বা আমার লফটে ভালো জাতের কোনো কবুতর নাই যে আমি আপনাদের কাছে কবুতর বিক্রি করব। আমি কিন্তু কবুতর বিক্রি করি না, আমি শখের বিষয়ে কবুতর পালি, শখের বিষয়ে চেষ্টা করছি করতেছি আস্তে আস্তে আগায় যেতে। আমিও কিন্তু এখন কবুতর ক্রয় করতেছি, কবুতর কিনতেছি। তো একটা সময় যদি আমার লফটের আমার নিজের কবুতরের কিছু রেজাল্ট আসে, অবশ্যই আমি তখন কবুতর বিক্রি করবো। অনেকেই কিন্তু রেজাল্ট রেজাল্টের কবুতর কিনে, অনেকেই কিন্তু রেজাল্ট করা কবুতর বিক্রি করে। তো আমি রিসেন্টলি একজোড়া বাচ্চা কবুতর কালেক্ট করছি, বাচ্চা কবুতর ক্রয় করছি। আমি প্রথমে আপনাদের কবুতর বাচ্চা কবুতর জোড়া দেখাই। বাচ্চা কবুতর জোড়া দেখাই। এই যে এক জোড়া বাচ্চা কবুতর। তো আমিও কিন্তু কবুতর কালেকশন করতেছি, কবুতর নিয়ে চর্চা করতেছি, কবুতর নিয়ে আশা মনে বাঁধতাছি যে একটা সময় আমার লফটের বা আমার কবুতরগুলা ভালো রেজাল্ট করব। তো এই যে এক জোড়া বাচ্চা কবুতর কালেকশন করলাম, ঈদের পরে কালেকশন করছি। বাচ্চা কবুতর জোড়া যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন। তো এইটা হচ্ছে বেজি লাইনের কবুতর, বেজি বেজি কবুতর। তো অবশ্যই আপনি যদি এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনি অবশ্যই কন্টিনিউ করবেন। ভালো কবুতর কেনার ক্ষেত্রে কি কি লক্ষণ থেকে আমরা কবুতর কিনবো এবং কবুতর কিনা যাতে প্রতারিত না হই, ভালো ব্যক্তির কাছ থেকে কবুতর কেনার চেষ্টা করব। তো ঠিক ওরকমই এক ভাইয়ের নাম কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের বলবো এবং যার কাছ থেকে আমি এই কবুতর জোড়া কালেকশন করছি। তো এই কবুতর জোড়া হচ্ছে বেজি কবুতর, ভালো লাইনের, ভালো ব্লাড লাইনের এক জোড়া বাচ্চা কবুতর ক্রয় করছি আমি। তো এই কবুতর জোড়া যে যদি একটু সুন্দর করে দেখাই, দেখেন মাশাআল্লাহ দিলে কিন্তু কালারটা খুব সুন্দর, মাশাআল্লাহ দিলে খুব কালারটা সুন্দর। দেখবেন কিছু কবুতর কিছু কবুতর কেনার ক্ষেত্রে দেখবেন কিনছেন সালমান খান, বড় হইছে, বড় হওয়ার পরে দেখবেন জায়েদ খান। তো এরকম কিন্তু হয়। তো কবুতর কেনার ক্ষেত্রে বিশেষ করে বেজি লাইনের সিলভার কবুতরগুলা কেনার ক্ষেত্রে একটা বিষয় আপনার মাথায় রাখতে হইব যে এগুলার খানদানটা একটু আপনি যাচাই করবেন যে ওর বাপ মা, ওর দাদা দাদি, ওর নানা নানি, এরকম ওদের কোনো রেজাল্ট আছে কিনা। অবশ্যই আপনি এই বিষয়টা যাচাই করে কবুতর কিনবেন। তো আমি এই কবুতর জোড়া কার কাছ থেকে কালেকশন করছি তার নামটা বলার আগে এবং আমি কিন্তু ভিডিও স্ক্রিনে তার নাম্বারটা ফেসবুক আইডিটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কিন্তু ভালো লাইনের ভালো লাইনের ভালো জাতের বেজি এবং কি এই এই ধরনের সিলভার কালারের, হ্যাঁ এই ধরনের কালারের কবুতরগুলা কিন্তু আপনার একটা রিজনেবল মানে প্রাইজে অল্প দামে ভালো জাতের কবুতর আপনি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো তারপরেও আপনার এই বেজি লাইনের কবুতরগুলা, সিলভার লাইনের কবুতরগুলা, এই টাইপের কবুতরগুলা যখন আপনি ক্রয় করবেন তখন একটা বৈশিষ্ট্যটা খেয়াল করবেন, এই নাকের নাকের ঠোঁটটা কালো হইব, নাকের এদিকটা যাতে কোনো প্রকার ফাটা না হয়। তো ওই যে বললাম কিনছেন কালার দেখে সালমান খান, এক দশক ঝরার পরে হয়ে গেছে জায়েদ খান। তো এরকমটা কিন্তু হইতে পারে কবুতর কেনা ক্ষেত্রে। অবশ্যই কবুতর কেনার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন কবুতরের খানদানটা দেখার জন্য, খানদানটা চিন্না বুঝা যায় না কেনার জন্য। আর অবশ্যই যেই ভাইয়ের কাছ থেকে আমি কবুতরটি কিনছি তার নাম হচ্ছে শুভ ভাই। শুভ ভাইয়ের বাসা হচ্ছে ঢাকা ডেমরা। আর এই ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করতেছেন ভাইয়ের ফেসবুক আইডি এবং ওনার নাম্বারটি কিন্তু দেওয়া আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুব ভালো মনের মানুষ। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতর ক্রয় করলে প্রতারিত হইবেন না। যেহেতু আমি ক্রয় করছি আপনারাও ক্রয় করবেন। তো এই যে দেখেন ভাইয়ের কিন্তু পার্সোনাল ট্যাগ করা, আমি ট্যাগ করানো। তো আমি যখন কবুতর কিনছি তখন ভাই কিন্তু জিজ্ঞেস করছে যে ভাই কবুতর কি করবেন, আপনার বাসায় ফিট দিবেন? আমি কি ফিট দিব না, কবুতর এগুলো আমি আপনার পরিচিতি হিসাবে রাইখা দিব। কয় আপনি ট্যাগ কাইটটা ফালায়েন। আমি বলছি না ভাই আমি তো ট্যাগ কাটুম না, কারণ এটা আপনার কাছ থেকে নিছি, আপনার একটা স্মৃতি যাতে আমার বাসায় থাকে। আশা করি আল্লাহ যদি হায়াতে বাঁচার আগে আমি যতদিন বাইচে থাকবো এই কবুতরের হায়াত যদি থাকে এইভাবেই কবুতর থাকবো। তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো জাতের ভালো ব্লাড লাইনের কবুতর, বেজি লাইনের সিলভার টাইপের কবুতরগুলা যদি কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।